আসসালামু আলাইকুম everyone and welcome to my channel. অনেকদিন পর আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রথমে যে পেয়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে গিরিবাজ রানিং পেয়ার। আশা করি এক সপ্তাহের ভিতরে ডিম পারবে। আজকের জন্য শুধু অফারে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে একটা শৌখিন আর একটা হচ্ছে কিং। নটটা হচ্ছে শৌখিন আর মাদিটা হচ্ছে কিং। আর মাদিটা জন্মগত একটু পা বেঁকা আছে, ডিম বাচ্চা করতে কোনো সমস্যা নেই। আশা করি পনেরো থেকে বিশ দিনের ভিতরে ডিম পারবে। যদি কেউ এই পেয়ারটি নিতে চান একদম ষোলোশো টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি ব্ল্যাক কালারের কিং রানিং পেয়ার, দেখ মাশাআল্লাহ দেখেন কত বড় সাইজের, এই যে দেখতেই পাচ্ছেন। যদি কেউ এই পেয়ারটি নিতে চান একদম দুই হাজার টাকা আজকের জন্য শুধু। এখন যে পেয়ারটি দেখাচ্ছি হোয়াইট কালারের শৌখিন রানিং পেয়ার, এটাও আশা করি পনেরো দিনের ভিতরেই ডিম পারবে। যদি কেউ এই পেয়ারটি নিতে চান একদম বাইশশো টাকা, একদম সীমিত লাভে আমি কবুতরটা সেল করে দিব। এখন যে পেয়ারটি দেখাচ্ছি ব্ল্যাক কালারের শৌখিন রানিং পেয়ার, আশা করি পনেরো থেকে বিশ দিনের ভিতরে ডিম পারবে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত বড় সাইজের, একদম বোল্ডার শৌখিনের মতো দেখতে এত বড়। কেউ যদি এই পেয়ারটি নিতে চান একদম ছাব্বিশশো টাকা। মাশাআল্লাহ দেখেন সাইজটা শুধু কত বড় সাইজ। এখন যে পেয়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে বোল্ডার শৌখিন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত বড় সাইজ। আর আশা করি এটাও পনেরো থেকে বিশ দিনের ভিতরে ডিম পারবে। কেউ যদি এই পেয়ারটি নিতে চান একদম দুই হাজার টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে গোল্লা রানিং পেয়ার, একদম গ্যারান্টি সহকারে বলছে এক সপ্তাহের ভিতরে ডিম পারবে। আর এটা একই ঘরেরই কবুতর। কেউ যদি এই পেয়ারটি নিতে চান একদম আটশো টাকা। দেখেন মাশাআল্লাহ স্বাস্থ্য কত সুন্দর, হেলদি এবং খুবই সুস্থ কবুতর।
এখন যে পেয়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে হোয়াইট কালারের লক্ষা রানিং পেয়ার। কেউ যদি এই পেয়ারটি নিতে চান একদম এক হাজার টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি লাহোরি পেয়ার, ব্লু বারটা হচ্ছে নর আর ব্ল্যাকটা হচ্ছে মাদি, একদম রানিং পেয়ার। আশা করি এটাও পনেরো থেকে বিশ দিনের ভিতরে ডিম পারবে। কেউ যদি এই পেয়ারটি নিতে চান একদম চোদ্দশো টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি গোল্লা রানিং পেয়ার, আশা করি এক সপ্তাহের ভিতরে ডিম পারবে। কেউ যদি এই পেয়ারটি নিতে চান একদম ছয়শো টাকা। এখন যে কবুতরটা দেখাচ্ছি এটা বিগ সাইজের শৌখিন, এটা রানিং নর। কেউ যদি এই নরটা নিতে চান একদম বারোশো টাকা। এখন আমি অন্য একটা মাদি দিয়ে ডাক শোনা দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে নরটা ডাকতেছে। আর আজকে এই পর্যন্ত, সামনে নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফিজ।